ব্র্যান্ডের যে একজাস্ট ফ্যান নিয়ে আসলাম, রুম নিমিষে ঠান্ডা হয়ে যাবে, সব রুমের যত গরম আছে এটা বের করে ফেলবে। স্মার্ট একজাস্ট ফ্যান দশ ইঞ্চি, যেটা হচ্ছে প্রত্যেকটা জালি সিস্টেম। আপনার ইচ্ছে বড় কথা ইঁদুর কোন যে কোনো তেলা পোকা অন্যান্য সে ঘর ঠান্ডা হয়ে যাবে। আমি ফ্যানটা এখন তিরিশ ওয়াট, দিন রাত চব্বিশ ঘন্টা প্রতি পঞ্চাশ থেকে ষাট টাকা আসবে প্রতি আট ইঞ্চি চালান আর দশ ইঞ্চি চালান। হাওয়াসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর সাত বছর ওয়ারেন্টি। মাত্র চল্লিশ ওয়াট, দিন রাত চব্বিশ ঘন্টা আপনি। হ্যালো সালাম আলাইকুম বস, আশা করি ভালো আছেন। আজকে বাজারে দুই হাজার পঁচিশের মধ্যে বেস্ট একটা একজাস্ট ফ্যান নিয়ে আসলাম যে হাওয়া ব্র্যান্ডের। আর অ্যাডজাস্ট ফ্যানের ভিডিওটা আমরা কি সবসময় করি না, তো সবাই একটা কমেন্টস করে সুনীল ভাই এত ফ্যানটা গরম থাকে, বাট একটা অ্যাডজাস্ট ফ্যানের যদি হাওয়া বাতাসটা যদি গরমটা যদি বের করতে পারতো, হাওয়া ঠান্ডা বাইরে ঠান্ডাটা দুইটাই করতে পারতো। সেক্ষেত্রে আজকে চিন্তা ভাবনা করে আমরা একজাস্ট ফ্যান নিয়ে আসলাম আট ইঞ্চি অ্যান্ড দশ ইঞ্চি, যেটা হাওয়া ব্র্যান্ডের স্মার্ট একজাস্ট ফ্যান, যেটা জালি সিস্টেম, ছয় মাসের গ্যারান্টি। আর প্রত্যেকটা যেটা মাত্র দিন রাত চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন, মাত্র চল্লিশ ওয়াট। এটা হচ্ছে দশ ইঞ্চি, এটা হচ্ছে চল্লিশ ওয়াট, আর এটা হচ্ছে আট ইঞ্চি, এটা হচ্ছে মাত্র তিরিশ ওয়াট। দিন রাত চব্বিশ ঘন্টা সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট টাকা আসবে যেটা একজাস্ট ফ্যান। তো আজকে ফ্যানটা আমি চালিয়ে দেখাবো যেটা বাতাসটা কতটা স্পিড অ্যান্ড আর নিমিষে রুমটা ঠান্ডা হয়ে যাবে। দেখেন এই যে দেখেন বাবা, এই দেখেন এই যে স্পিডটা দেখেন, মানে এক কথা যে এদিক দিয়ে যদি রুম কালার দেখেন কত পাতা, মানে আপনারা তো বুঝতে পারতেছেন না রুমটা কতটা ঠান্ডা হয়ে যাবে। সর্বোচ্চ একটা তিরিশ মিনিট এটা ইউজ করবেন, সেক্ষেত্রে রুমটা নিমিষে ঠান্ডা হবে। আর রুম যত গরমেই থাকুক, একমাত্র হাওয়া ব্র্যান্ডের যেটা অ্যাডজাস্টমেন্টটা। তো আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। তো এর মধ্যে যেটা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, জালি সিস্টেম দুই হাজার পঁচিশের মধ্যে আপডেট প্রোডাক্ট, আর সাত বছরের ওয়ারেন্টি। ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই আমার থেকে যার থেকে নেন, যেটা হাওয়া ব্র্যান্ডের অ্যাডজাস্টমেন্টটা জালি দুই হাজার পঁচিশ দশ ইঞ্চি আট ইঞ্চি একটা প্রাইস দেবো। ওরিয়েন্ট সবসময় কিন্তু সবার আগে ধামাকা প্রাইস দিয়ে থাকে। আজকে যে ধামা মাত্র একুশশো পঞ্চাশ টাকা, যেটা দুই হাজার পঁচিশের মধ্যে আপডেট আট ইঞ্চি অ্যাডজাস্টমেন্টটা হাওয়া ব্র্যান্ডের, যেটা গরম রুমটা মানে রুমে যতই গরম থাকুক নিমিষে ঠান্ডা হয়ে যাবে, যেটা কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তো আর একুশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, রেডেক্স বলেন, যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি। আর অর্ডার কনফার্মের জন্য সুনীল ভাই আছে কিনা, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই অ্যান্ড বাঁচা করেন। আর সরাসরি এসে নিতে পারেন, সেটা ব্যবস্থা আছে। তার মধ্যে পাকিস্তানি যে সিলিং ফ্যান গুলো দেখেন, আমাদের কাছে রাজকীয় সিলিং ফ্যান সবার, মানে একটা যারা সিলিং ফ্যান আমাদের থেকে কিনেন তাদের জন্য, তারাই আজকে সবচেয়ে বড় কমেন্টস করার জন্য রুম ঠান্ডা করার জন্য কি আছে। তো আজকে রুম ঠান্ডা করার জন্য অ্যাডজাস্টমেন্ট নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।